Good morning Mukherjee's living family. Mukherjee's living এর আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই গাছটা আমি সেদিনকে গিয়েছিলাম একটু নার্সারিতে, তো কিনে এনেছি। ফুল গাছ লাগানোর জন্য মানে প্রাণটা হাঁকপাক হাঁকপাক করে, কিন্তু এখনো সেইভাবে লাগিয়ে উঠতে পারিনি। তো সেদিনকে একটা আমার তুলসী গাছটা নষ্ট হয়ে যাচ্ছে, তাই জন্য একটা সুন্দর তুলসী গাছ আনতে গিয়েছিলাম। তো এই গাছটা দেখে ভীষণ ভালো লাগলো, তাই জন্য এটা নিয়ে এসেছি। ভেতরেই রেখেছিলাম, সারাক্ষণ ভেতরে রাখলে তো হবে না, তাই জন্য এই বাইরে এখন কিছুক্ষণের জন্য রাখি, আবার বেশি তাত হলে তখন ভেতরে তুলে দেবো। সাদা ফুল আমার ভীষণ পছন্দের, বেলি ফুল, জুঁই ফুল। যা দেখ কাণ্ড করলাম, শুকনো ফুলটা তুলতে গিয়ে কুড়িটা তুলে ফেললাম, তো বাজে না আমি। তো বেলি, জুঁই, ইচ্ছে আছে এই আমার এই ব্যালকনিটাকে পুরো বাগান করে ফেলবো, তো তার জন্য সময় লাগবে একটু। তো আমার সাদা, আমাদের বাড়িতেও প্রচুর বেলি ফুলের গাছ ছিল, আছেও এখনো। কুতফুল গাছ, গন্ধরাজ, গন্ধরাজ ফুল আমার ফেভারিট ফুল একদম। আর রজনীগন্ধা, বেলি, জুঁই এগুলো মানে ভীষণ পছন্দের ফুল। আর এত সুন্দর গন্ধ বেরোয় বাড়িতে থাকলে। আমার ছোটোবেলা মানে আমাদের ওই বাড়িতে, শান্তিপুরের বাড়িতে একদম পাঁচিলের কোনার দিকে একটা গন্ধরাজ গাছ ছিল। আর এই সময় এই বর্ষাটা পড়লেই গন্ধরাজ ফুল ফোটার সময় একদম ভোরে ফুল ফুটতো থোকায় থোকায়, আর গন্ধে মোমো করতো বাড়িটা। আমার কাজই ছিল বিকেল হলে ওই ফুল গাছ থেকে গিয়ে কাঁচি দিয়ে দিয়ে কেটে কেটে ফুল পেড়ে এনে একটা ছোট্ট স্টিলের ঘটি ছিল, তার মধ্যে সাজিয়ে টেবিলের ওপর রাখা। এটা আমার মানে ভীষণ ভালো লাগার একটা জিনিস। ঘরের মধ্যে ফুল সাজিয়ে রাখবো, কেনা ফুল না, আমার ওই ঘরে মানে বাগান থেকে তুলে এনে শুধু ফুল না, পাতাবাহার সাজিয়ে রাখলেও সেটাও আমার খুব ভালো লাগে। আমার খুব পছন্দের কাজ এটা, ভীষণ ভালো লাগে, যেটা ভীষণভাবে মিস করি এখন, ভীষণ মিস করি। তাই মাঝে মাঝে ওই রাস্তায় বেরোলে কেনা ফুলই মানে কিনে এনেই একটুখানি ফুলদানি সাজিয়ে নিজের মানে ভালো লাগাটাকে একটুখানি ইয়ে করার, যত্ন করার চেষ্টা করি।
আজকে ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম কাল রাত্রিরে, অনেকদিন ধোকা খেতে ইচ্ছে করছে, তাই ধোকার ডালনা করব। তাই ডাল বেটে ডালটাকে ইয়ে করে ধোকাগুলো কেটে ফেললাম। অনেকদিন খাওয়া হয় না ধোকার ডালনা। আমার ছেলে খেতে খুব ভালোবাসে। আজকে যেহেতু মঙ্গলবারে নিরামিষই হয়, ছেলে স্কুল থেকে এসে এমন কিছু রান্নার লাঞ্চে থাকার দরকার যাতে ওর ভালো লাগে, তাই জন্য আর করলাম ধোকার ডালনাটা। অনেকটাই হয়েছে, তো শুকনো খেতেও ভালো লাগে, শুকনো শুকনো। তো রান্নাটা তাড়াতাড়ি সেরে আমি স্নান করে পুজোটাও সেরে নেবো, কেননা কাল থেকে আমার ছেলের এক্সাম শুরু হচ্ছে 1 মে থেকে। তো ও আসলেই ওকে স্নান টান করিয়ে খাইয়ে শুইয়ে দেবো, রেস্ট নিয়ে নেবে, রাত্রিরে পড়া আছে। আর এবছর ক্লাস 3-তে উঠে গেছে, তো একটুখানি সব কিছু একটু আলাদা। তো আমি একটু আদা, টমেটো আর দুটো কাজু পেস্ট করে নিয়ে সেই বাটনাটা দিয়ে আলুটাকে কষিয়ে নিচ্ছি। গোটা গরম মশলা ফোড়ন দিয়ে আর জিরে দিয়ে ফোড়ন দিয়েছি, দিয়ে আলুগুলোকে ভেজে নিয়ে ওইটা দিয়ে বাটনাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। কষিয়ে যেরকম নর্মাল নুন, একটু চিনি, গরম মশলা এইসব দিয়েই নিরামিষ ধোকার ডালনা করছি। তো ছেলে আজকে আসলেই মানে আজকে অনেক ইয়ে আছে, তাড়াতাড়ি করে এটা সেরে স্নান টান করে পুজো সারবো, সেরে ও আসলেই ওকে খাইয়ে টাইয়ে আগে ঘুম পাড়াবো। তো হয়েই গেছে, ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বেশি মানে শুকোলেই আবার কি বড়াগুলো তাড়াতাড়ি রস টেনে নেয়, ঝোলটাকে একদম শুকিয়ে দেবে, তাই জন্য এই অবস্থাতেই নামিয়ে দেবো। খুব সুন্দর টেস্ট হয়েছে। ঘি দেওয়ার ওপর থেকে একটু ঘি দেওয়ার দরকার ছিল, কিন্তু ঘিটা আমার রিসেন্ট ফুরিয়ে গেছে, তাই আর ঘিটা দিতে পারছি না, ঘি আনা হয়নি এখনো। গরম মশলা দিয়েই নামিয়ে নিচ্ছি, আর তাড়াতাড়ি স্নানে যাব।
নমস্কার। <laughs> চলো, thank you.
Good afternoon. ছেলেকে নিয়ে ফিরছি স্কুল থেকে। এই এতক্ষণ দাঁড়িয়েছিলাম, বাস আসে ওর 3টের কাছাকাছি, ছুটি হয় 2:30টায় ছুটি হয়, ওখান থেকে ঘুরে আসে 3টের কাছাকাছি। তো ফিরছি ছেলেকে নিয়ে, ভীষণ গরম বাইরে। এই যে আসছি, বাইরে খুব গরম। তো গিয়ে পরে কথা হবে। মৌমিতা বাড়িতেই আছে, পুজো টুজো করছে, আজ মঙ্গলবার। আবার পরে কথা হবে বিকেলের দিকে। ওর কালকে থেকে এক্সাম, 1 মে, কালকে পেপার আছে, প্রথম পেপার। তো
অনেকটা সময়, মানে প্রায় সেই দুপুরবেলা লাস্ট ভিডিও করেছিলাম আমি, তারপরে আর অনেকটা সময় পর এখন আবার ভিডিওটা অন করলাম। ভেবেছিলাম আজকে ব্লগটা হয়তো হবেই না, এত খাপছাড়া ভিডিও, তুলতেই পারিনি ভিডিও। তারপর দেখলাম না, যখন করেছি তখন শেষ করি অন্তত একটু টাইম বার করে, কেননা কালকে 1 তারিখ থেকে আমার ছেলের যেহেতু এক্সাম শুরু হচ্ছে, সেহেতু ও স্কুল থেকে আসার পর ওকে তাড়াতাড়ি খাইয়ে শোয়ানো টোয়ানো, তারপর সন্ধ্যেবেলায় ওকে নিয়ে সারাক্ষণ পড়ানো, এইসব নিয়ে আর ভিডিও অন করতে পারিনি, একদমই সময় পাইনি। তা এখন সব সারা হয়েছে, রাতের খাওয়াটা সেরে বসলাম। তোমাদের কয়েকটা জিনিস অনেক দিন ধরে দেখাবো চেষ্টা করছি, কিন্তু হয়ে উঠছে না। এই বাড়ি পাল্টানো এইসব নানা রকম ইয়েতে হয়ে উঠছে না। তা আজকে তোমাদের সেগুলো একটু দেখাই। বছরে আমরা যে বেড়াতে গিয়েছিলাম সেই জায়গায় গিয়ে যে মানে টুকটাক কেনাকাটা করেছিলাম, সেগুলো এসে তোমাদের সাথে আর কোনো ব্লগ করাও হয়নি, দেখানোও হয়নি, শেয়ারও করা হয়নি। তা আজকে আমি ঠিকই করেছিলাম আজকে তোমাদের সাথে সেগুলো শেয়ার করব। তো প্রথমেই তোমাদের যেটা দেখাই সেটা হচ্ছে এই বেনারসিটা। এইটা হচ্ছে সন্দীপনের আমাকে দেওয়া গিফট, এটা বেনারস থেকে কেনা। ও আসলে আমাকে কোনোদিন খুব একটা ভালো শাড়ি কেনা হয়নি, কিনিও নি আমি। তা বেনারসে তো বেনারসি খুব ইয়েতে পাওয়া যায় জানোই, ওইখানেই শাড়ি দেখতে গিয়ে এটাও আমায় পছন্দ করে কিনে এনে দিয়েছে, কিনে দিয়েছে গিফট হিসেবে। কিন্তু পরা হয়নি শাড়িটা এখনো আমার। কেমন হয়েছে শাড়িটা জানিও। এই হলো শাড়িটা। গিয়ে যদিও বেনারসি যে কোথায় পরবো, কবে পরবো, কবে এটা ভাঙবো জানি না, তো যাই হোক কিনে দিয়েছে। খুবই পছন্দের জিনিসটা, খুব সুন্দর শাড়িটা দেখতে।
এইটা বেনারস থেকে আনা। এটা এই বেনারসিটা বেনারস থেকে নিয়েছিলাম। বেনারসে সত্যি খুব মানে খুব কম দামে খুব ভালো বেনারসি বলো, বেনারসের খাদি খুব কম দামে পাওয়া যায়, খুব কম দামে। হ্যাঁ, তো এটাও মানে এটা একদমই ইয়ে শাড়ি, মানে জোর করেই প্রায় নেয়া, ওই জয়পুরের এই যোধপুরের একটা দোকান থেকে, রাজস্থানি কোটা। এটা 700 টাকা না কত না হাজার নিয়েছিল বোধহয়, যাই হোক এটা নিয়েছিলাম। এই শাড়িটা কিচ্ছু এখনো পরা হয়নি, তা পার বসানো হয়েছে না কিছু হয়েছে, কিচ্ছু না। তো এই শাড়িটা ওখান থেকে নেওয়া, যোধপুর থেকে নেওয়া। এটা শাড়িটা জোর করেই একটা দোকানে নিয়ে গেল, তা কিছু না কিনে বেরিয়ে আসলে তো খুব খারাপ লাগে, তাই সন্দীপন জোর করে এই শাড়িটা কিনে দিয়েছিল। আচ্ছা, আর এই ব্যাগগুলো আমি ইয়ের থেকে কিনেছিলাম, কি বলে, সোনার কেল্লার ভেতর থেকে, এই পার্স হিসেবে গিফট দেওয়ার জন্য। এগুলো গিফটের জন্য, কোথাও গেলে কাছের লোকেদের একটু গিফট টিফট আনতে হয়, তো এইগুলো গিফটের জন্য আমি নিয়েছিলাম এই পার্সগুলো। খুব সুন্দর দেখতে পার্সগুলো, সুন্দর দেখতে পার্সগুলো, দেখো দেখাচ্ছি। খুব সুন্দর, ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারে। পার্স নিয়েছিলাম, আর এই ব্যাগগুলোও নিয়েছিলাম পার্স হিসেবে। এই আর এই রাজস্থানের এই ইয়ে যেগুলো থাকে, এই ফ্রিজে আটকানো টাটকানোর, এইগুলো, এই দুটো ছোট ছোট, খুব ছোট ছোট কয়েকটা জিনিস, সেগুলো চোখে লেগে যায়। এই বাবুর দু একটা ফ্রেন্ডের জন্য দেয়া হয়ে গেছে, আর দু একটা ওর জন্য রাখা আছে, আমার বোনপোর জন্য রাখা আছে। এই যে এই পেন্সিলের ইয়েতে ইয়ে রাজস্থানি কাঠপুতলি, খুব সুন্দর। এদিকটা ইয়ে পেন্সিলের সঙ্গে লাগা। আর আমি এটি ফ্রিজে আটকানোর জন্য এটা নিয়েছিলাম, কিন্তু এখনো লাগানো হয়নি কাঠপুতলি। আর ও যেটা দেখানোই হচ্ছে না, যেটা আসল জিনিস, তারাও জিনিস হচ্ছে এই যে এইটা, এই যে সোনার পাথর বাটি এইটা নিয়েছি সোনার কেল্লার ভেতর থেকে। ওই দোকানটা দেখেছো যারা সোনার কেল্লা ব্লগটা দেখেছো, ওই দোকানটা থেকে নেওয়া। আর আরও দু একটা পাথর বাটি আমি কিনেছি, এটা আমার জন্য নিয়েছি, হ্যাঁ দু একটা কিনেছি। তো এই হলো আমার বেড়াতে যাওয়ার শপিং। বেড়াতে গিয়ে যে কেনাকাটা করেছি তার শপিং। তার মধ্যে সবচাইতে ইয়ে জিনিস হচ্ছে এই বেনারসিটা, এটা সন্দীপন আমায় শখ করে কিনে দিয়েছে। এইটা শাড়িটা কেমন লাগলো জানিও। আর এই বেনারসে যখন গিয়েছিলাম টুকটাক ছোটো ছোটো ঠাকুর, গঙ্গা জলের ইয়ে এইসব নিয়ে এসেছিলাম, তখন নিয়ে এসে সবাইকে দিয়ে টিয়ে দেওয়া হয়ে গেছে। তো যে কটা জিনিস ছিল এখনও আছে আমার কাছে, সেগুলো দেখালাম তোমাদের। আর ওই অনেক দিন ধরেই ভাবছি এগুলো দেখাবো দেখাবো, ঘুরে আসি, কিন্তু তোমাদের দেখানো হয় না কি কিনে আনলাম, তাই আজকে তোমাদের সাথে সেটা শেয়ার করলাম। তো আজকে ব্লগটাকে আর বাড়াবো না, বুঝতেই পারছো একটু প্রবলেম আজকে সারাদিন ব্লগ ভিডিও তোলার। আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও, শাড়িটা কেমন হয়েছে বেনারসিটা কমেন্ট করে জানিও। এই বাবুর পরীক্ষা চলাকালীন হয়তো একটুখানি এলোমেলো হবে ব্লগে, তারপর রেগুলার তো দেওয়ার চেষ্টাই করছি, তবুও হয়তো 2-3 দিন এদিক এদিক হবে। তো সবাই ভালো থেকো, সাবধানে থেকো, গরমে প্রচুর পরিমাণে জল খাও সবাই, যাতে শরীরটা মানে জলের কমতি না হয় শরীরে, আর রোদে কম বেরিও। তো যত সবাই সাবধানে থেকো, ভালো থেকো। আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য good night, take care, bye bye.